হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিডিওটি শুরু করার আগে প্রতিটি শহীদ ছাত্র ভাইদের গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা ভাই, ছাত্র ভাই আমাদের এই দেশকে স্বাধীন করেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য সালাম। এই জুলুম এবং নির্যাতনের হাত থেকে আমাদের বাংলাদেশকে এবং আমাদের বাংলাদেশের জনগণকে মুক্তি দিয়েছে। ছাত্র ভাইরাই পারে সব কিছু। আজকে আমি যে স্থানটিতে আছি সেই স্থানটি হচ্ছে গাজীপুর এবং নরসিংদী জেলার ঠিক মধ্যবর্তী একটি অংশ। শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীর ঘেঁষেই হচ্ছে গাজীপুর জেলা, আর তার ঠিক পূর্ব পাশ ঘেঁষেই নরসিংদী জেলা। আর নরসিংদী জেলার এই পাশটি হচ্ছে ঘোড়াশাল, আর পূর্ব পাশটি হচ্ছে দেওপাড়া। খুব সুন্দর, অপরূপ সুন্দর এই দুইটি জেলায়। আজকে আমি আপনাদেরকে ড্রোন দিয়ে এই দুইটি জেলায় কিছু অংশ দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটি শেয়ার করে অন্যকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিন। আর আপনাদের এই দুই জেলা নিয়ে কি বক্তব্য বা মতামত আছে তা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ঢাকা থেকে সিলেট এবং চিটাগাং এই সড়কটি, দুটি রেল লাইন, একটি দিয়ে যাওয়া, একটি দিয়ে যায় আর একটি দিয়ে আসে। দুটি দুই লেনের রাস্তা, খুব সুন্দর একটি রাস্তা এবং তার ভিউটাও, গাজীপুরের ভিউটাও অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গাজীপুর। আর শীতলক্ষ্যা নদীর পূর্ব পাশে হচ্ছে ঘোড়াশাল, পলাশ থানা, নরসিংদী জেলা। খুব সুন্দর দুই দুইটি জেলায়, খুব ভালো লাগবে। আমার এই নতুন চ্যানেলটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফলো করে রাখুন। Thank you, সবাই ভালো থাকবেন।